এখন কিন্তু একদম ঘন অন্ধকার হয়ে গেছে। এখনো পর্যন্ত খেমচংপাড়ায় পৌঁছাতে পারি নাই। হাঁটছি, ট্রেকিং করছি, অনেক কষ্ট হচ্ছে। প্রায় 6টা 30 মিনিট। এখন অবস্থা কাহিল গেছে। এখন একটু রেস্ট নিতে হইব, নাইলে আর আগানো সম্ভব হইতেছে না।
ভ্রমণ নিষিদ্ধ বান্দরবান। একবার চিন্তা করুন তো, আপনি এমন এক জায়গায় গিয়েছেন যেখানে মোবাইলের নেটওয়ার্ক পৌঁছাতে পারে না, নেই কোনো বিদ্যুতের সুব্যবস্থা, যেখানে টিকে থাকতে হলে শরীরের সর্বশেষ শক্তিটুকু দিয়ে আপনাকে লড়াই করতে হবে এই বিশাল উঁচু নিচু পাহাড়ি পথের, যেখানে পদে পদে রয়েছে ভয়ঙ্কর জীবজন্তুর আক্রমণের ভয়। এই গহীন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা মানে শুধু পথ পাড়ি দেওয়া নয়, এ যেন এক ধৈর্যের পরীক্ষা। এখানে একটি ভুল পদক্ষেপ আপনাকে নিয়ে যেতে পারে মৃত্যুর একদম ধার প্রান্তে। সত্যি বলতে মৃত্যুর মুখ থেকে ফিরে আসার গল্প শোনাবো আজকে, যা হলো ক্রিসতং লুংলাং সামিটের গল্প। ক্রিস্তংয়ের সৌন্দর্য যেমন হৃদয় হরণ করে, ঠিক সেখানকার রহস্য কৌতূহল আরও বাড়িয়ে দেয়। বান্দরবান জেলার থানচি উপজেলায় অবস্থিত চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া ক্রিসতং পাহাড়, যার উচ্চতা প্রায় 3000 ফিট। এই অভিযানে মোট 3 দিনে আমি ঘুরে দেখেছি বান্দরবনের অপার সৌন্দর্য, যা দুইটি পর্ব আকারে ভিডিওতে তুলে ধরব। আশা করি ভিডিওতে রোমাঞ্চকর ভ্রমণের স্বাদ পাবেন। আমার প্রথম পর্বে আমি আপনাদেরকে দেখাবো আলীকদমের পানবাজার থেকে 21 কিলো বড়ইপাড়া হয়ে Kristong Summit পয়েন্ট। তো চলুন সবাই মিলে ভ্রমণটি উপভোগ করি।
আমার আজকের ভ্রমণ যাত্রাটি শুরু করছি ঢাকা সায়দাবাদ থেকে। ক্রিসতং যেতে হলে আপনাকে প্রথমে যেতে হবে বান্দরবানের আলীকদম বাজার। ঢাকা সায়দাবাদ থেকে প্রতিদিন হানিফ এবং শ্যামলী পরিবহন আলীকদম বাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। আলীকদম বাজারের জনপ্রতি ভাড়া 1100 টাকা। আপনারা যদি টিকিট না পান সেক্ষেত্রে কক্সবাজারগামী যে কোনো বাসে করে জনপ্রতি 900 টাকায় চলে আসতে পারেন চকরিয়া বাজার এবং সেখান থেকে চাঁদের গাড়ি করে জনপ্রতি 130 টাকায় চলে আসতে পারেন আলীকদম বাজারে।
বর্তমানে আমি চলে এসেছি আলীকদম বাস স্ট্যান্ডে। চকরিয়া থেকে জনপ্রতি 130 টাকা ভাড়া দিয়ে চাঁদের গাড়ি করে আমি চলে এসেছি এই বাজারটিতে। এখানে আমাদের গাইড আমাদেরকে রিসিভ করবে এবং এরপরে এখান থেকে বাইক ভাড়া নিয়ে রওনা দিব 21 কিলোর উদ্দেশ্যে। বাইক ভাড়া পড়বে প্রতি পিস বাইক 600 টাকা, যেটার মধ্যে ড্রাইভার সহ যেতে পারবেন 3 জন।
আলীকদম বাজার থেকে দিন প্রতি 1500 টাকায় একটি গাইড ভাড়া করি এবং মাত্র 2400 টাকায় একটি চাঁদের গাড়ি রিজার্ভ করি, যেই গাড়িটি আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে 21 কিলোতে এবং গাইডকে সাথে নিয়ে উপজেলা পরিষদ এবং এরপর পুলিশ স্টেশনে আমাদের এনআইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে চলে আসি পানবাজার। যেহেতু আগামী 3 দিন আমরা বান্দরবনের গহীনে থাকব, তাই খাবারের সকল জিনিস কিনে নিয়ে যেতে হবে এই পানবাজার থেকে। এই বাজারের পর আর কোনো বড় বাজার নেই। কেনাকাটা শেষ করে আমরা রওনা দিয়েছি 21 কিলোর পথে। হঠাৎই যেন চারপাশের প্রকৃতি বদলে যেতে শুরু করেছে। মাশাআল্লাহ, প্রকৃতির অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
বর্তমানে আমি বাংলাদেশের এমন এক রাস্তা দিয়ে যাইতেছি যে রাস্তার সৌন্দর্য দেখলে মনে হবে না এটা বাংলাদেশ, মনে হবে বাহিরের কোনো দেশে আমি ভ্রমণ করতেছি। আসলেই এই 21 কিলো যাওয়ার রাস্তাটির সৌন্দর্য অন্যরকম একটা ফিল দেয়। আমাদের চাঁদের গাড়িটি ওইখানে ব্রেক করতে হইছে, কারণ নিচে রাস্তা মেরামতের কাজ চলতেছে, তাই গাড়িটি যাইতে পারতেছে না। সেজন্য যারা বাইক নিয়ে আসে তাদের জন্য আবার সুবিধা, ওদের আবার থামতে হয় না, ওরা আবার যাইতে পারতো। যেহেতু আমাদের চাঁদের গাড়ি, সেক্ষেত্রে আমাদের একটু অপেক্ষা করতে হবে এবং জায়গা দেওয়ার পরে আমরা এখান থেকে যেতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তার সৌন্দর্য উপভোগ করব এবং সাথে আপনাদেরকে দেখাবো এই রাস্তার অমায়িক সৌন্দর্য।
বান্দরবান আসলে কতটা সুন্দর তা আপনি দেখতে পারবেন এই থানচি আসার রাস্তায় ভ্রমণ করলে। প্রকৃতির এক অনন্য রূপ দেখা যায় এখানে। প্রকৃতি যেন তার অপার সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমি এগিয়ে যাচ্ছি আমার আজকের গন্তব্যের দিকে।
আমি এখন আছি বড়ইপাড়া তিন রাস্তা মোড়ের মাথায়, আর এই নিচের দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে তিন্দুপাড়া যাওয়ার রাস্তা। আর এইখান থেকেই শুরু হবে আমার আজকের সেই দুর্ধর্ষকর ভয়ঙ্কর অভিযান, যা হচ্ছে ক্রিসতং রুংরাংয়ের অভিযান। আসলে এই ক্রিস্তংয়ের সাবমিটের অভিযানটি নিজেকে নিজের কাছে প্রমাণ করার একটি অভিযান। তো চলুন শুরু করি আজকের সেই ভয়ঙ্কর দুর্ধর্ষকর অভিযানের গল্প। কি সুন্দর পাহাড়ি সবজি ওরা নিয়ে যাচ্ছে, এগুলো বাজারে নিয়ে যাবে এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা হবে। তো এগুলো দেখতে দেখতেই শুরু হচ্ছে সেই ভয়ঙ্কর ক্রিসতং অভিযানের গল্প। আর হাতে পায়ে সব জায়গায় গুল মেখে নিছি। আমাদের গাইড বলছে গুল মেখে নিলে কিনা জোকে ধরলে সেটা কিছুক্ষণ পরে পড়ে যায়, আপনার কামড় দেয় না। আর পায়ের মধ্যে আপনার কস্টিপ মেরে নিছি, যার ফলে জোকটা ভিতরে ঢুকতে পারবে না। তো দেখা যাক সামনে কি হয়।
আমার আজকের ক্রিস্তং সামিটের ট্যুর পার্টনার হচ্ছে চারজন। সবাই সবার প্রতি আত্মবিশ্বাস রেখে পাহাড়ের গহীনের পথে হেঁটে চলেছি, আর চারপাশের প্রকৃতির অপার সৌন্দর্য দেখে মন জুড়িয়ে যাচ্ছে।
আজকে আমাদের ট্রেকিংটি ক্ষান্ত করব খেমচংপাড়ায় গিয়া, এবং সেখানে গিয়ে রাত্রে থাকবো এবং রাত্রে রান্না বান্না করব। সেজন্য আমাদের বাজার সদাই যা আছে সবার ব্যাগে ব্যাগে ভাগ করে দিছি, আর বেশি যেগুলো রয়েছে সেগুলো আমাদের গাইড মামার হাতে দিছি। আর আমার হাতে দেখতে পাচ্ছেন মুরগি নিছি, যেটা রাতে রান্না করা হবে। আর যারা যারা আসবেন অবশ্যই এইভাবে বাজার কাঁধে করে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনাদের ব্যাগ যতটা হালকা হবে ততই আপনাদের ট্রেকিংটি হবে সহজ। আমার পিছিয়ে পিছিয়ে আসে, এই গাছগুলো কাইটা কাইটা আসে। হ্যাঁ, কাদা আছে, দেখে আসে চলে।
পাহাড়ি ঢাল পেরিয়ে যাচ্ছি আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আর এই ঢালের উঁচু থেকে ওই যে নিচে দূরে আপনার তিন্দুপাড়া দেখা যায়। কোনো সময় পেলে অবশ্যই চ্যানেলে তিন্দুপাড়ার ভিডিও আসবে। প্রায় 1 ঘন্টা ট্রেকিং করার পরে আমি এবং আমার টিম মেম্বার সবাই মিলে একটু রেস্ট নিচ্ছি। আর আমাদের যে গাইড মামা রয়েছে সে কিন্তু আমাদেরকে খাওয়াচ্ছে পাহাড়ি ফল মালপোয়া, যেটা খেতে নাকি অনেক মজা। আসলে এটার টেস্ট অনেকটাই আমাদের শশার মতো, যেটা কিনা আসলে অনেক ভালো লাগতেছে।
হালকা বিশ্রাম নেওয়া শেষ করে আমরা আবারও হাঁটা শুরু করছি। আজকে আমাদেরকে প্রায় 7 ঘন্টা হেঁটে পৌঁছাতে হবে খেমচংপাড়ায়। চেষ্টা করতে হবে যেন আমরা রাতের আগেই পৌঁছাতে পারি, কারণ রাতে পাহাড়ি পথ পাড়ি দেওয়া আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে।
আমার যোগে ধরছে রে ভাই, যোগে ধরছে ভাই, আমি ছুটাম কেমনে?
কি কি সমস্যা ভাই?
এদিকে কেন এই যোগে ধরছে রে ভাই, এটা ছুটানো ভাই ছাড়েও না। আরে হাতে পায়ে ধরছে নাকি আর কোথাও? রীতিমতো আমার গায়ে শিরশির করতেছে। প্রায় 2 ঘন্টা ট্রেকিং করার পর এখন চলে আসছি কলা বাগানের মধ্যে। এখানে বিশাল বিশাল পাহাড়ি কলা গাছ এবং অনেক কলাও ধরছে। এগুলোতে কিভাবে কলা পারে আমি জানি না, এবং এত কষ্ট করে কিভাবে নিয়ে যায় সেটাও জানি না। 2 ঘন্টা ট্রেকিং করার পরও খেমচং পাড়ার কোনো দেখাই নাই। তা আমরা কি পৌঁছাইতে পারবো খেমচং পাড়ায়? দেখতে থাকুন যাইতে পারি কিনা, অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব। এখন যেই আপনার ঢালটা উঠলাম, এটা প্রচুর খাড়া একটা ডাল, এখন অবস্থা কাই লেগেছে। এখন একটু রেস্ট নিতে হইব, নাইলে আর আগানো সম্ভব হইতেছে না।
শুরু হইছে ভাই, যে শুরু করে একবার যে এই বান্দরবনে মায়া আটকায় এই জায়গায় তো না kristong কি আর।
কিস্তং আইবেন হইবে হইছে লক করবে দুটো।
আমার ক্রিস্তং সাবমিটের জন্য গাইড হচ্ছে রাজুদা। রাজুদা, আমরা প্রায় 2 ঘন্টা হাঁটছি, আমরা প্রায় 3 ঘন্টা হাঁটছি নাকি?
3 ঘন্টা হাঁটছি।
তো আমরা খেমচংপাড়া থেকে কতটুকু দূরে আছি?
খেমচংপাড়ার থেকে এখনো প্রায় 8 কিলোমিটার দূরে আছি।
কতক্ষণ লাগতে পারে? কতক্ষণ লাগতে পারে?
লাগতে পারে এখান থেকে আরো 2.5 ঘন্টার মতো লাগতে পারে, 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো লাগতে পারে।
আরো 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগবে।
আমাদের রেস্ট নেওয়াটা, রেস্ট নিতে।
এখন প্রায় বিকাল 5:30 বাজে। জঙ্গল থেকে বেরিয়ে একটু খোলা ময়দানে চলে আসছি। দূরের পাহাড়ের সৌন্দর্য দেখা যাইতেছে এবং এগুলো নাকি খেমচংপাড়ার লোকেরা ঝুম চাষ করছে। এখন ড্রোনের মাধ্যমে একটু এরিয়াল ভিউ নেওয়ার চেষ্টা করব এবং এই ঝুম চাষের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ওই ঝুম ঘরে বৈশা একটু রেস্ট করব, হালকা কিছু নাস্তা করব, তারপরে আবার যাব ক্রিস্তং সাবমিটের উদ্দেশ্যে।
পরন্ত বিকেলে পাহাড়ের গহীনের সৌন্দর্য যেন মন জুড়িয়ে যায়। এখানে ঝুম চাষ করে খেমচং পাড়ার মানুষেরা, তাদের কাছ থেকে 30 টাকা পিস মারফা কিনে কেটে দিচ্ছে আমাদের গাইড। সবাই মিলে একসাথে অন্যরকম একটি আনন্দ উপভোগ করছি।
সুন্দর একটা সানসেট দেখা শেষ করে এবং হালকা কিছু খাওয়া দাওয়া করে এখনও আবার রওনা দিচ্ছি খেমচংপাড়ার উদ্দেশ্যে। এখনও নাকি প্রায় 1 ঘন্টার রাস্তা রয়েছে খেমচংপাড়া যাওয়া পর্যন্ত। একটু পরে রাত হয়ে যাইব, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমরা কিন্তু আপনার লাইট নিয়ে আসছিলাম, অবশ্যই একটা করে লাইট নিয়ে আসতে হবে, তাহলে আপনি ওই রাতে দেখতে পারবেন। নাইলে কিন্তু মোবাইলে ফ্ল্যাশ লাইটের চিন্তা যারা করতেছেন যে আসবেন, তারা কিন্তু ভাই বিপদে পড়বেন। কারণ আপনার সন্ধ্যা হবে, রাত হবে, এই খেমচংপাড়ায় পৌঁছাতে পারবেন না।
এমন জায়গা আছে এখনো কেউ যায়নি, এরকম জায়গা আছে ভাই। আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা ওইটা বের করবেন, কোনো সমস্যা
এখন কিন্তু একদম ঘন অন্ধকার হয়ে গেছে, এখনো পর্যন্ত খেমচং পাড়ায় পৌঁছাতে পারি নাই। হাঁটছি, ট্রেকিং করছি, অনেক কষ্ট হচ্ছে। প্রায় 6টা 30 মিনিট। উনি বলতেছে 7টার মধ্যে নাকি পৌঁছে যেতে পারবো ওই পাড়াটায়। দেখি আর মাত্র আধা ঘন্টা ট্রেকিং বাকি। আমি ক্লান্ত, আমার টিম মেম্বারও ক্লান্ত।
অবশেষে এই যে গাছের সাঁকো দেখতে পেলাম, এটার কাছে আসা মানে খেমচংপাড়া অতি নিকট। এখান থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব খেমচংপাড়া।
এখন প্রায় 7টা বাজে, পৌঁছে গেছি খেমচং পাড়ার গেটের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খেমচং পাড়ার গেট। ভিতরে প্রবেশ করব এবং এখানে রাত্রি উদযাপন করে থাকবো ঝুম করে। এবং রাতে খাওয়া দাওয়া হবে, ঘুম হবে এবং পরের দিন Kristong Summit করতে যাব। তো চলুন পাড়ার দিকে যাওয়া যাক।
রাতে এই পাড়ার ঢং দাদার বাসায় আমরা রাত্রি উদযাপন করি, জনপ্রতি 200 টাকা ফি দিয়ে।
এই জন্য আমি তিনতুং বাজার থেকে এখানে পর্যন্ত লোকের খরচ কম।
ওইখানে গেল নাকি? চলে ইয়া করতে হবো, করতে হবো, রান্না করবো না।
তিনতুং থেকে আমি মারমা ওই লোকের আমি পাইছি।
আমাদের গাইড রাজুদা অলরেডি রান্না শুরু করে দিয়েছে। আমরা ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব, কারণ সারাদিন পায়ে হেঁটে আসার পর শরীর অনেক ক্লান্ত। কাল সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। আমি এখন আছি বান্দরবনের গহীনের একটি পাড়া, যেই পাড়াটির নাম হচ্ছে খেমচং পাড়া। দেখতে পাচ্ছেন এই পাড়ায় একসাথে অনেকগুলো ঘর রয়েছে, তারা একসাথে এখানে জীবনযাপন করে থাকে এবং সকাল সকাল সবাই উঠে তাদের কাজের জন্য বেরিয়ে গেছে, যেটা দেখতে অনেক ভালো লেগেছে। এবং তাদের প্রথম কাজের উৎস হচ্ছে ঝুম চাষ করা এবং পাহাড়ে বিভিন্ন সবজি উৎপাদন করা। কালকে রাত 7টা বাজে এসে খেমচং পাড়ায় পৌঁছাই এবং রাতে এখানে থাকি এবং রাতে খাওয়া দাওয়া করি। এবং এখানে একটা দাদা রয়েছে যার নাম হচ্ছে ঢং দাদা, এবং ওনার বাসায় আমরা স্টে করি জনপ্রতি কিছু টাকা ফি দিয়ে। এবং এখন সকাল 6টা বাজে, সকালের নাস্তা করে আমি রওনা দিব ক্রিসতং সামিটের উদ্দেশ্যে এবং দেখাবো ক্রিসতং অভিযানের সেই সৌন্দর্য এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা।
সকালের নাস্তা শেষ করে এখন রওনা দিচ্ছি Kristong সামিটের উদ্দেশ্যে। প্রায় 2 ঘন্টার উপরে নাকি ট্রেকিং করে ক্রিস্তংয়ে যেতে হবে এবং সেখান থেকে সুন্দর একটা ভিউ দেখানোর চেষ্টা করব। তো চলুন সেদিকে যাওয়া যাক। আর পানি বোতল নিচ্ছি, আপনার ওই ঝিরি থেকে পানি ভরে নিব, পরে আর পানি পাওয়া যাবে না। আমাদের যে রাজুদা ছিল উনি খেমচংপাড়ায় আমাদের জন্য রান্না করতেছে, আর ওনার এক পরিচিত ভাইকে আমাদের সাথে পাঠাইছে আজকে ক্রিস্তংয়ে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। ভাইয়ের নাম জানি কি?
সিংড়া।
সিংরাও ভাই। উনি খুবই ভালো এবং হাতের মধ্যে একটা ইয়া নিয়ে আসছে যেটা আমাদের নিরাপত্তার জন্য, ওই বন্য প্রাণী আসলে ওটাকে উনি তাড়াই দিবে এবং যোগে টোগে ধরতেছে ওইগুলো উনি ছুটাই দিতেছে। এই হচ্ছে আজকের গাইড সিংরাও দাদাকে নিয়ে আমরা যাচ্ছি Kristong Summit করতে। প্রায় 1 ঘন্টা 30 মিনিট ট্রেকিং করার পরে আমি এমন একটা ভিউ পয়েন্টে আসছি যেখান থেকে আপনার নিচের একটা পাড়া দেখা যায়, যেই পাড়াটার নাম হচ্ছে পাদোয়া পাড়া। ঠিক এই জায়গায় বসে আমরা একটু রেস্ট নিব এবং পানি খাবো, হালকা কিছু খাবার খাবো এবং এখান থেকে আধা ঘন্টার পথ হচ্ছে Kristong সামিটের। তো সেখানে গিয়ে আধা ঘন্টা পর Kristong Summit করব। আর এখান থেকে আপনাদের অনেক সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব, কিছু এরিয়াল শট থাকবে, এনজয় করুন।
ক্রিসতং পাহাড়, যার সৌন্দর্য দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। ওই দূরে রুংরাঙের চূড়া দেখা যাচ্ছে এবং শত বছরের পুরাতন গাছগুলো এখানে দাঁড়িয়ে আছে তাদের অপার সৌন্দর্য নিয়ে।
এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে করস, মানে এইখান থেকে খেমচংপাড়া শেষ। এই সাইডটা হচ্ছে আপনার খেমচংপাড়া, আর এরপরে হচ্ছে অন্য একটা পাড়া যেটার নাম আমি জানি না। আর ওই পাড়ার যাতে গরু ছাগল এই পাড়া না আসতে পারে এবং এই পাড়ার গরু ছাগল ওই পাড়া না যেতে পারে, সেজন্য পাড়ার লোকেরা এই পুরোটা পাহাড় জুড়ে আপনার এই বেড়া দিয়ে রাখছে।
অবশেষে প্রায় 3 ঘন্টা ট্রেকিং করার পর আমি চলে এসেছি ক্রিস্তংয়ের চূড়ায়। এইখানে আসার পরে এই চারপাশের মেঘের ভিউ দেখলে মনে হবে এক অন্যরকম আনন্দ। চারপাশে শুধু মেঘ আর মেঘ। আর এই ক্রিস্তংয়ের চূড়াটা কিন্তু প্রায় 3000 ফুট উচ্চতায় আছে এবং এই 3000 ফুট উচ্চতায় আসলে নিজের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে। আর এই ক্রিস্তংয়ের চূড়া থেকে এখন পর্যন্ত ওই দূরে নিচে তিন্দুপাড়া দেখা যাচ্ছে, আর ওই দিকে বার্মা সীমান্ত দেখা যাচ্ছে, আর দূরের অনেক অনেক পাহাড়ের সৌন্দর্য একসাথে এখানে আসলে দেখা যায়। আসলে এই ক্রিস্তং অভিযানটা হচ্ছে শুধুমাত্র নিজেকে নিজের কাছে প্রমাণ করার এক ভয়ঙ্কর অভিযান। অবশ্যই অবশ্যই জীবনে একবার হলেও ক্রিস্তং অভিযানে আসতে হবে, কারণ নিজেকে নিজের কাছেই প্রমাণ করার সেরা একটা সুযোগ এই ক্রিস্তং অভিযান।
এই সেই ক্রিস্তং সামিটের সর্বোচ্চ চূড়া, যার উচ্চতা প্রায় 3000 ফিট, যেখানে আসলে নিজেকে নতুনভাবে চেনা যায়। নিজের ভিতরের ধৈর্য আর মানসিক শক্তির সর্বোচ্চ পরীক্ষা এই Kristong Summit. এখানে আমরা ছাড়াও আরও একটি টিম এসেছে Kristong Summit করতে এবং এর অপার সৌন্দর্য উপভোগ করতে। এই ভাইরা নোয়াখালী থেকে এসেছে।
Kristong Summit করার পর এখন আমি আবারও রওনা দিচ্ছি খেংচংপাড়ার উদ্দেশ্যে। সেখানে গিয়ে চলে যাব অন্য আরেকটি পাড়ায় এবং আজকের এই পর্বটি শেষ করব খেমচংপাড়ায় গিয়ে। এবং দ্বিতীয় পর্ব দেখার অনুরোধ থাকবে সবাইকে, এবং সুন্দরভাবে দ্বিতীয় পর্বটি আপনার সামনে উপস্থাপন করব।
আমার দ্বিতীয় পর্বে আমি ঘুরে দেখাবো মিনিয়াংপাড়ায় রাতে থেকে পরের দিন সকালে রুংরাংয়ের সর্বোচ্চ চূড়া সামিট করা এবং সেখান থেকে রুংরাংয়ের সৌন্দর্য উপভোগ করে দুসুরি বাজার হয়ে ভয়ঙ্কর টুইংখাল ধরে আলীকদমে ফিরে আসা, যা একটি ভয়ঙ্কর অভিযান হবে। অবশ্যই দ্বিতীয় পর্বটি দেখার অনুরোধ রইল। আবারও 3 ঘন্টা পাহাড়ি পথ পাড়ি দিয়ে চলে আসলাম খেমচংপাড়ায় এবং দুপুরে এখানে খাওয়া দাওয়া করে চলে যাব মিনিয়াংপাড়ায়। আজকের পর্বটি এখানেই শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।